এই যে রাজনৈতিক বাস্তবতাটা রাজনৈতিক পরিবর্তনের যে বাস্তবতাটা এই বাস্তবতা ডক্টর তিনি যে পদত্যাগের কথা বলেছেন যে আপনি সিও হলে কিভাবে শিওর উনি যে পদত্যাগ করছেন এই কথাটা আপনি প্রথম জেনেছেন কার কাছ থেকে আপনি জেনেছেন এনসিপির নাহিদ ইসলামের কাছ থেকে নাহিদ ইসলাম এবং প্রধান উপদেষ্টার মাঝখানে এই বৈঠকে তৃতীয় কোনো ব্যক্তি ছিলেন না অন্য কোনো ব্যক্তি এই কথা সাক্ষ্য দিয়েছেন যে নাহিদ ইসলামের কাছে প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন না সাক্ষ্য দেন নাই তো দেন প্রধান উপদেষ্টার একটা বিশাল প্রেস উইং আছে সেই প্রেস উইং এর যারা কর্মকর্তা আছে এতই করিত করবা প্রধান উপদেষ্টা যা কিছু বলেন সেটা নতুন নতুন ব্যাখ্যাও তারা বের করতে পারে এতই করিত করবা তারা সেই প্রশ্নই এর কেউ কি বলেছেন যে প্রধান উপদেষ্টা পদার্থ করতে চাচ্ছেন প্রধান উপদেষ্টার মন খারাপ প্রধান উপদেষ্টা অভিমান করেছেন কেউ কি বলেছেন কখনো কেউ বলেন নাই হঠাৎ করে নাইজ ইসলামের এসে বললেন নাইজ ইসলাম কি প্রধান উপদেষ্টার মুখপাত্র আমি মনে করি নাইজ ইসলাম যে কথাটা বলেছেন সেই কথাটা যথার্থ নয় আমরা তো এরকম কোনো কোথায় তো আমি একটা তিনটা জায়গা থেকে পেলাম মানে আমি যদি তিনটা জায়গাকে একটু সামারাইজ করে আনি যে আহ নাহিদ ইসলামের বক্তব্য এনসিপির থেকে বলছেন দুই আমির আজকে বৈঠক শেষ করে তিনি বলছেন যে দলের চাপে শপথ জন্য বৈঠক শেষ টাইমস তারা প্রধান উপদেষ্টার হাই সাথে কথা বলছেন ফোনে কথা বলছেন সেইরকম একটা প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে তারা বলছেন যে বিশেষ করে মানে সেখানে তারা বলছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগের এই

এছরা আর কোন সোর্স আমি দেখি নাই বিবিসি কে দাইজ ইসলাম কথা আছে বলেছেন বিবিসি অনুসারে প্রচার করেছে পরের দিন সবগুলি পত্রিকা তোতা পাখির মতো সবগুলি মিডিয়া তোতা পাখির মতো সেটা প্রচার করেছে কোনো একটা পিরিয়ার মাথায় এই দিন খেললো না যে আমি প্রধান উপদেষ্টা প্রেস উইকে কথা জিজ্ঞাসা করি কেউ জিজ্ঞাসা করে নাই বৃহস্পতিবারে রাতে বেলা এই খবর উনি প্রচার করলেন না ইসলাম সাহেব শুক্রবার সারা দিন গেল আমি দেখলাম না রাতে আমি একটা টেলিভিশনের টক শোতে তারা এই প্রশ্নটা আমার করেছিল আমি তাকে পাল্টাই কথাটা জিজ্ঞাসা করেছিলাম সোর্সটা কি নো সোর্স কেউ কোনো সোর্স দিতে পারে নাই আমি তাকে গুরুত্বপূর্ণ মনে করি না আমি মনে করি এক নম্বর কথা হলো প্রথমটা আদৌ এই ধরনের কোনো আজকে ওয়াহিদুদ্দিন কি বলেছেন উনি বলেছেন প্রধান উপদেষ্টা কখনো বলেন কথা আপনি কি বুঝলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ নিজে বলেছেন যে প্রধান উপদেষ্টা কখনো বলেন তাহলে আমার যে সন্দেহটা সেই সন্দেহটা তো অনেকদিন কথা আমি পেলাম প্রমাণ পেলাম আর আগের কথাগুলো তাহলে কি হলো তাহলে আসলে কে সত্য বলছেন কে মিথ্যা বলছেন লাইদ ইসলাম কি মিথ্যা বলেছেন এই যে মিথ্যা বলেন

অবশ্যাদ্বাই জ্যোতিরামุท বলেছেন যে উনি ওরতে কথা বলেন নাই তাহলে এত উপদেশটা পরিষদের মানে বৈঠক হতে হলো কেন সবাই মিলে কি বোঝানোর প্রয়োজন নাই রে সবই নাটক মান অভিমানের নাটক চলছে এখানে কথাটা সিম্পল আমি বলি আপনাকে কি হয়েছে কি না হয়েছে আমি তো ওখানে ছিলাম না অবশেষ সরাই সাংবাদিক হিসেবে আমার কাজ যতক্ষণ পর্যন্ত আমি কনফার্ম করতে না পারবো আমি কোনো কনফার্মেশন কারো কাছ থেকে পাইনি আমি মনে করি এটা রাজনীতি হয়েছে এটা রাজনীতি হয়েছে আজকে দেখেন আমি বলি প্রধান উপদেষ্টার সঙ্গে এর মধ্যে আমার জানার মধ্যে তিনটা পলিটিক্যাল পার্টি দেখে করেছি বিএনপি জামাত ইসলাম এবং এনসিপি বিএনপি তার দাবি জানিয়েছে এগুলোকে পরে হয়তো আলোচনা করবেন বিএনপি তার দাবি জানিয়েছে জামাত তার দাবি জানিয়েছে এনসিপি সব কথা একমত হয়েছে তার এনসিপি এনসিপির কাজই হলো এমন কিছু করা যাতে নাকি প্রধান উপদেষ্টা খুশি হন তো কালকে তাহলে প্রধান উপদেষ্টাকে খুশি করতে কি তারা বলেছে আমি জানি না বৃহস্পতিবারে রাতে বরিষ্ঠ বৃহস্পতিবারে রাতে এনসিপি এর নেতা ভিবিসি কি বলেছেন বৃহস্পতিবারের পরের দিন কি ছিল শুক্রবার শুক্রবার হলো কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশে আন্দোলনের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ দিবস এই দিবসে জুম্মার নামাজের পর ব্যক্তিগতভাবে কিছু লোক আসেন হয়তো বিকালের সামনে আসেন তারা ডাকলে এক জায়গায় মিছিল করে কারোর শুনে জড়ো হবেন তারা বলবেন আসবেন পদত্যাগ করা যাবে না পদত্যাগ করতে দেওয়া হবে না এগুলি বলবেন একটা আওয়াজ উঠবে একটা হাই উঠবে সেটা আনফর্চুনেটলি উঠে নাই উঠে নাই এই কারণে সময়টা আসলে এত ওটা এই কথাটা যদি উনি গত সেপ্টেম্বরে বলতেন ঢাকা শহরে মানুষ ভেঙে পড়তো না আপনার প্রত্যেক চলবে না কিন্তু এমন এক সময় উনি কথাটা বলেছেন যখন সালাউদ্দিন আহমেদের মতো বিএনপি নেতা বলতে পেরেছেন উনি যদি পদত্যাগ করেন করবে এটা ব্যক্তিগত ব্যাপার সালাউদ্দিন আহমেদ এই কথা বলার সাহস পাইতো না সেপ্টেম্বর এই যে রাজনৈতিক বাস্তবতাটা রাজনৈতিক পরিবর্তনের যে বাস্তবতাটা এই বাস্তবতা ডক্টর ইউনুস যত দ্রুত বুঝবেন তত দেশ এবং জাতি এবং জন্য ভালো বুঝতে হবে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তাদের বাংলাদেশে সাধারণ মানুষের মনের অবস্থানটা এখন কোথায় এখন বুঝেই কিনা উপদেষ্টা পরিষদের যে বিবৃতি সেটা আপনি দেখেছেন সেখানে সেখানে একটু কোট করি যদি পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় তবে সরকার সকল কারণ জনসমুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে আপনি আসলে এখান থেকে কি বুঝলেন পরাজিত শক্তির ঋণ ধোবন বিদেশী ষড়যন্ত্র বলতে কি বুঝছেন আর সকল কারণ জনসমূখে উত্থাপন করা হবে তাহলে কি এখনগুলো এখন কারণগুলো চাপা রাখা হচ্ছে

এই কথাটা পরাজিত শক্তি সমর্থক এখন সরকারের অপছন্দনীয় সব কথাই কি পরাজিত শক্তির ফ্যাসিস শক্তির সমর্থক করবে আর যে একটা কিছু করলো মনে করেন আমি বললাম যে কই রোড দাও ঠিক হবে না তাহলেই কি আমি একটা বিদেশি শক্তির সমর্থক হয়ে গেলাম আমি যদি উল্টো বলি আপনি কই রোড দিচ্ছেন এই যে একটা বিদেশি শক্তিকে সমর্থন করছেন কাজটা তাহলে আপনি প্রমাণ করবেন কিভাবে এইগুলি হলো জানেন ত্যাগ দেওয়া এবং তারপরে বলছেন তাই যদি হয় তাহলে তারা সমস্ত কথা জনগণের কাছে প্রকাশ করবে করে যা করবে জনগণের কাছে সমস্যাটা কি যদি আপনি বোঝেন যে কেউ পরাজিত শক্তির সমর্থক হিসেবে কিছু একটা করছে শুরু করেছেন তবে তখনই করেন যদি আপনি বোঝেন যে কোনো একটা বিজয়ী শক্তি এইগুলো হলো জানেন এগুলো হলো আগে একটা অজুহাত দেওয়া অথবা ওনারা কিছু একটা করতে চাচ্ছেন সেই করতে চাওয়ার জন্য আগে ভাগে একটা অজুহাত তৈরি করে রাখা এগুলি কোনো ভালো নমুনা নয় রাষ্ট্র চালানোর ক্ষেত্রে এগুলি ভালো নমুনা নয়